আসসালামু আলাইকুম। জাতীয় পরিচয়পত্র কারেকশন বা সংশোধনী সম্পর্কিত একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এখন যে ওয়েবসাইটটাতে আমি আছি এটা হচ্ছে বাংলাদেশ ইলেকশন কমিশনের যে ওয়েবসাইট, এটা হচ্ছে সেটা। তো আমাদের অনেকেরই সমস্যা হয় জাতীয় পরিচয়পত্রে সংশোধনীর প্রয়োজন হয়। তো আপনি এই যে ওয়েবসাইটটা, এটাতে আসবেন, আসার পরে আমি ডেসক্রিপশন বক্সে বক্সের লিঙ্ক রেখে দেবো, আপনি সেখানে ক্লিক করে আসতে পারবেন। তো এখানে সাধারণ জিজ্ঞাসা, এর মধ্যে একটা ক্যাটাগরি রয়েছে, দেখতে পাচ্ছেন যে জাতীয় পরিচয়পত্র সংশোধন সংক্রান্ত জিজ্ঞাসা। আপনি এখানে ক্লিক করে আপনার সাথে মিলে যায় এমন সলিউশন আপনি পেতে পারেন। মানে এখানে বেশ কয়েকটি প্রশ্ন রয়েছে, বাইশটা প্রশ্ন রয়েছে। সাধারণ যে সমস্যাগুলো মানুষের হয়ে থাকে সেই সমস্ত বিষয়গুলোর সমাধান এখানে দেয়া রয়েছে। আপনি এখান থেকে প্রশ্নগুলো পড়ে পড়ে এর উত্তর নিয়ে আপনি কি আপনার কি কি লাগবে সেই সমস্ত বিষয়গুলো এখানে আপনি জানতে পারবেন। যেই জিনিসগুলো আপনি কোনোভাবেই সংশোধন করতে পারবেন না আপনার জাতীয় পরিচয়পত্রে। সংশোধনী যে আপনি করবেন এইটার কিন্তু একটা লিমিট রয়েছে। কার্ডে কোনো সংশোধন করা হলে তা কি কোনো রেকর্ড রাখা হবে? আপনার জাতীয় পরিচয়পত্রে বা আমার জাতীয় পরিচয়পত্রে যদি কোনো সংশোধনী আমি করি, এটা কি এটার কি কোনো রেকর্ড থাকবে? এখানে উত্তর দেখুন, সকল সংশোধনের রেকর্ড সেন্ট্রাল ডেটাবেজে সুরক্ষিত থাকে। তো আপনি চাইলেই বারবার সংশোধনীটা করতে পারবেন না। এক তথ্য শুধুমাত্র একবার সংশোধন করা যাবে, তবে যুক্তিযুক্ত না হলে কোনো সংশোধন গ্রহণযোগ্য হবে না। কি কি সংশোধনী আপনি কোনোভাবেই করতে পারবেন না? তো প্রথমত নিজ নাম, মাতার নাম, পিতার নাম সম্পূর্ণ পরিবর্তন। আপনি সম্পূর্ণ যদি পরিবর্তন করতে চান তাহলে এটা আপনি করতে পারবেন না। আপনার যদি সংশোধনীটা আংশিক হয় তাহলে আপনি সেই ক্ষেত্রে করা যেতে পারে। আর যদি পুরোপুরি পরিবর্তন করতে চান তাহলে সেই ক্ষেত্রে অ্যাফিডেভিটের যে বিষয়গুলো, তবে এখন বিষয়গুলো আরও স্ট্রং হয়েছে। তো আপনার জন্ম নিবন্ধনে যে নামটা রয়েছে সেইটাই আসলে আপনার মেইন যে নামটা সেটা। মাতার নাম, পিতার নাম এই ক্ষেত্রেও মানে বিশেষ বিবেচ্য যে বিষয়টা এটা থাকছে না। আপনি যদি সংশোধনী করতে চান তাহলে আংশিক পরিবর্তন করতে পারেন। আপনার পিতার ভোটার আইডি কার্ডে হয়তো একরকম রয়েছে, আপনি চাচ্ছেন যে আপনার পিতা মাতার ভোটার আইডি কার্ডে যেভাবে রয়েছে আপনি সেভাবে করতে। পিতামাতার ভোটার আইডি কার্ডে একরকম, আপনার ভোটার আইডি কার্ডে আর একরকম। তবে সেই ক্ষেত্রে আপনার সার্টিফিকেটে এবং আপনার জন্ম নিবন্ধনে সেইটা থাকতে হবে। তো এটা খুবই ক্রিটিক্যাল একটা বিষয়। যারা জন্ম নিবন্ধন সংশোধনী করতে চান বা হয়তো অনেকেই আবেদন করে অনেক বিড়ম্বনার শিকার হয়েছেন, আসলে তারাই জানেন যে সংশোধনীটা করাটা কতটা টাফ। আপনার সার্টিফিকেটে হয়তো মোহাম্মদ রয়েছে, কিন্তু আপনার ভোটার আইডি কার্ডে মোহাম্মদ নাই পিতার নামের ক্ষেত্রে অথবা নিজের নামের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে আংশিক পরিবর্তনটা এটা বিবেচ্য বিষয় এবং তারা বিবেচনা করে এটা সংশোধন করে দেবে। কিন্তু যদি পুরোপুরি পরিবর্তন হয় এটা করা হবে না। তারপরে পিতামাতার নাম সম্পূর্ণ পরিবর্তন প্রয়োজনীয় ডকুমেন্ট ছাড়া। প্রয়োজনীয় ডকুমেন্ট ছাড়া যদি আপনি আবেদন করেন তো পিতামাতার নামের ক্ষেত্রে পরিবর্তন এটা কোনোভাবেই সম্ভব হবে না। আপনি যদি অন্য কোনো কিছুর আশ্রয় নেন, আপনি হয়তো প্রথমে ভিডিও শুরুতে একটা জিনিস খেয়াল করেছেন, সেটা হচ্ছে যে এইটা কিন্তু ডেটাবেজে সুরক্ষিত থাকে, আপনার যে তথ্যগুলো এগুলো সম্পূর্ণ সুরক্ষিত থাকবে। তো আপনি যদি উল্টাপাল্টা কোনো কিছু ট্রাই করেন তাদের কাছে সেটা ধরা পড়বে।
প্রয়োজনীয় ডকুমেন্ট ছাড়া আবেদন করলে, পিতামাতার নামে সংশোধনী আবেদন করলে এটা কোনোভাবেই করা হবে না। তারপরে যে বিষয়টি সেটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা যদি গোপন করেন তো সেই ক্ষেত্রে এটা সমস্যার সৃষ্টি করবে। আপনি হয়তো বিদেশ গেছেন, যখন জাতীয় পরিচয়পত্র করেছিলেন তখন হয়তো একদম কম দিয়ে করেছেন, হয়তো সিক্স পাস সেভেন পাস এরকমটা দিয়ে হয়তো করেছেন। পরবর্তীতে আপনি আবার এসে সংশোধন করতে যাচ্ছেন আপনার শিক্ষাগত যোগ্যতা, অথবা আপনি লজ্জার কারণে আপনি হয়তো মানুষের সামনে বলে ফেলেছেন আমি বিএ পাস কিংবা এম এ পাস কিংবা আমি এইচএসসি পাস, অথচ আপনি লেখাপড়াই করেননি। তো সেই ক্ষেত্রে বিশেষ কোনো কারণে যদি সংশোধনীর প্রয়োজন হয় তখন আপনার ডকুমেন্ট হিসাবে আপনাকে শিক্ষাগত যে যোগ্যতাটা দিয়েছেন সেই অনুযায়ী আপনাকে ডকুমেন্ট সাবমিট করতে হবে। আপনি যদি দিতে না পারেন তাহলে সেই ক্ষেত্রে আপনার আবেদনটি পুরোপুরি বাতিল হবে। তো এই যে জিনিসগুলো, এগুলো খুবই সতর্ক থাকতে হবে আমাদের। আমাদের জাতীয় পরিচয়পত্রে যখন ডেটাগুলো নেওয়া হয় তখন আপনার মাতার যে Voter ID card, পিতামাতার Voter ID Card, আপনার সার্টিফিকেট, আপনার জন্ম নিবন্ধন, প্রত্যেকটা জিনিসকে সুন্দর করে দেখবেন যে কোনটা কিভাবে রয়েছে। আর আপনার এই জিনিসটাও জানা থাকতে হবে যে যদি আমি এই তথ্যগুলো দিই তাহলে আমি সংশোধন করতে পারবো, এই জিনিসটা ভালো করে বুঝে শুনে দেবেন। আপনার একাডেমিক সার্টিফিকেট, আপনার পাসপোর্ট, আপনার জন্ম নিবন্ধন, তো এগুলোর মধ্যে যদি আপনার তথ্যে গরমিল থাকে, কোনোভাবে হয়তো হয়ে গেছে, তো সেক্ষেত্রে আপনার ভালো করে বুঝতে হবে যে কোনটার তথ্য দিলে আমি পরবর্তীতে সংশোধন করতে পারবো। তো আপনি সেটা তথ্য দিয়ে জন্ম জাতীয় পরিচয়পত্রটা করে ফেলবেন, তারপরে আপনি বাকি ডকুমেন্ট দিয়ে সেটা সংশোধনীর জন্য আবেদন করে ফেলবেন, তাহলে প্রত্যেকটা ডকুমেন্টে আপনার একই তথ্য থাকবে। দর্শক, আশা করছি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।